হলো ম্যাগি, আমাদের সকালের নাস্তা। বাবু টাকা
শুধু আমার পয়সা নষ্ট করছে। রংলি বাজার না, রংলি মার্কেটে। কাকি আর ভাতিজা, ভাতিজা আমি খাড়ায় মোমো খাড়ায়।
কাকা
দেখো আমরা কোথায় চলে এসেছি, আমরা জানি না কোথায় এসেছি।
দেখো বরফ গিলে, বরফ পড়ছে, বরফ পড়ছে।
এই তো गिर रहा, गिर रहा, देख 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 देख, गिर रहा गाइस, अरे ये रहा।
Hey guys, welcome back to our channel. আজকে আমরা যাচ্ছি বরফে, তাই না?
হ্যাঁ,
তো সকাল সকাল মানে 6:30টায় উঠে ঘুম থেকে রেডি হয়ে গেছি। এখন 7:30 বাজে, সব রেডি, প্যাকিংও রেডি আমাদের। এই হোটেল থেকে যাবো এখন অন্য হোটেলে, লুংথাং যাবো।
লুংথাং।
আর আমাদের জানলা থেকে ভিউটা দেখাও, এদিকে আসো। এই দেখো আমাদের জানলা থেকে ভিউটা দেখো, পুরো কত সুন্দর পুরো পাহাড় দেখা যাচ্ছে, দেখেছো? তো এইটা হলো আমাদের জানলা থেকে ভিউ, কাছে থেকে দেখো।
এই দেখো। তো এখন সকালে চা খেয়ে ট্যুর শুরু করবো। যাবো আমরা ওই পাহাড়ে। পাহাড়টা দেখা যাচ্ছে না, যে পাহাড়টা আছে তার পিছনে পাহাড়ে যাবো। তো এখন দেখতে থাকো কোথায় যাচ্ছি। তখন সকালে ম্যাগি দিয়েছে। আর এই দেখো ভিউ। এই গাড়িটা আমরা এখন যাবো আপে, মানে আপার হিলে যাবো। আর এই দেখো এরা কি করছে। কয় কিছু বলবে?
আমরা অনেক রিলস করেছি।
হ্যাঁ,
আর এইটা হলো ম্যাগি, আমাদের সকালের নাস্তা। আমার না, আমার বড় সবাই খাচ্ছে, আমি খাচ্ছি না। এটা হলো ম্যাগি, এটা তো এখন পাহাড় আর ম্যাগি, তো এখন খাচ্ছে, খেয়ে দিয়ে কথা হচ্ছে।
Few moments later.
এখন আমরা চলে এসেছি রংলি।
রঙিন মার্কেটটা প্রচন্ড সুন্দর। মার্কেটে যাবো, এখানে একটু কিছু কেনাকাটা করবো, দেখা যাক কি পাওয়া যায়। ও ট্রেন খুব ছোট ড্রাগন কালার ট্রেন।
তো এখন শপিং করছে, রংলি মার্কেটে এসে শপিং করছে। মার্কেটে থেকে আমার এই ভিউটা খুব সুন্দর লাগছে রংলি মার্কেটে। দেখুন এখন আমরা হিলে যাব, ওই সাইডে যাব। এখন এখানে কিছু কেনাকাটা আছে,
বাবু টাকা
নিয়ে নাও। কি নিচ্ছে? ক্যালেরিও
ফার্স্টে নিয়েছি একটা পেন, আর তার সঙ্গে নিয়াংয়ের একটা ওয়াটার বোতল,
क्या लिया तुम?
বাস।
আর একটা নিয়াংয়ের ওয়াটার বোতল।
আর এ লিয়া আনকাট ব্লগার।
मैं ये वाला लिया हूँ।
তুমি কি কি নিলে?
আমি অনেক কিছু নিয়েছি, প্যাক হচ্ছে নতুন ঘরের জন্য সাজানো অনেক কিছু নিয়েছি আমি, তোমাদের পরে দেখাবো।
ঠিক আছে।
এইগুলো নিয়েছি, অনেক কিছু নতুন নতুন জিনিস নিয়েছি আমি।
আবার কি কিনছো গো?
यहाँ पे नेटवर्क ही नहीं है जी।
এখানে দেখছি এই কোটগুলো পছন্দ হচ্ছে।
हाँ
শুধু আমার পয়সা নষ্ট করছে।
হ্যাঁ বকবো না।
यहाँ पे और नहीं रहा, बर्फ -18।
এখন শপিং করছে রংলি বাজারে, রংলি বাজার না, রংলি মার্কেটে। প্রায় 5-6 হাজার টাকার উপরে শপিং করে ফেলেছে। আর দেখো কি করছে।
ये अपनी बाइक है।
নেপালি
सूरज तुम्हारे लिए बाइक ये वाला अच्छा ना सबने।
আমরা এখন রংলি বাজার থেকে কোথায় যাচ্ছি? বরফ দেখতে।
बर्फ देखते যাচ্ছি আর পাহাড়ে -18 रहेगा उसमें।
হ্যাঁ 80।
हाँ भाई -18 रहेगा ना भैया।
তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে?
এখন আমরা বসে আছি, আমি এখানে শেষ হয়ে যাচ্ছি। তো এখন আমরা অনেক কেনাকাটা করেছি যেগুলো তোমাদের পরে দেখাবো। তো এখন আমরা যাচ্ছি, গিয়ে দেখাবো কোথায় যাচ্ছি। চলো আর কিছু বলবো না।
তো দেখতে পাচ্ছ আমরা এখন ওয়াটারফলসের কাছে এসেছি। এটা হচ্ছে পিছনে। কোথায় গেল গো? কোথায় গেল গো?
তো আমি এখানে
এই ওয়াটারফলস। এখন আমরা চলে এসেছি ওয়াটারফলস,
চলো এখানে দেখাচ্ছি, অনেক আওয়াজ দেবে।
ছোট ওয়াটারফলস আছে এটা। সামনে এদিকে আসো, এদিকে এদিকে।
মোমো খাবো, মোমো খাবো,
খাও। দেখো
মোমো খাবো, মোমো।
ওয়াটার।
তো এখন এখানে অনেক হাওয়া দিচ্ছে মনে হয়, তোমরা মনে হয় শুনতে পারবে না। তো এখানে প্রচন্ড সুন্দর একটা ওয়াটারফল আছে, প্রচন্ড সুন্দর লাগছে।
তো আমরা এখন এখানে উপরে চলে এসেছি। ওরা ভাতিজা সব উপরে আছে, ও আসতে পারে না, ও ওখানে বসে আছে। এই ঝর্ণাটা হচ্ছে রংলির একটু আগে মার্কেট পেরিয়ে। এই দেখো এখানে পিছনের ভিউ, আর এই দেখো সামনের ভিউ। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর দেখো।
তো এখন আমরা আছি
তো এখন এরা দুজন কাকি আর ভাতিজা, ভাতিজা ওই খাড়ায় মোমো খাড়ায়।
কাকা।
কেমন লাগছে মোমোকে?
আচ্ছা
চলো আবার কি নিলে?
আবার নিয়েছি আমি একটা ব্রেসলেট আর একটা কাপ প্লেট ছোট নিয়েছি, ওটা তোমাকে পরে দেখাবো তোমাকে।
Eventually.
কোথায় এসেছি জানি না, লুংথুং আর 10 কিলোমিটার। আর এই দেখো ইয়াক, এখানকার জঙ্গলি ইয়াক। আর ওয়েদারটা দেখো, ওয়াও,
দেখো আমরা কোথায় চলে এসেছি, আমরা জানি না কোথায় এসেছি, কিন্তু দেখো পুরো কিছুই দেখা যাচ্ছে না।
কিছু দেখা যাচ্ছে না।
ফটো খুব সুন্দর আছে, পুরো কুয়াশা, ওয়েদার একদম খারাপ। ওয়েদার খারাপ হলে এখন Snowfall হয় শুনেছি, জানি না Snowfall আমরা পাবো নাকি, কিন্তু দেখো পুরো কুয়াশা কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। পুরো দেখো আমার মুখ দিয়েও ধোঁয়া বেরোচ্ছে। তো পুরো খুব সুন্দর জায়গা, আমরা অনেক কিছু ফটো তুললাম, এ করলাম। চলো এই দিক দিয়ে দেখাচ্ছি, চলো আসো। এই যে দুটো দোকান আছে, দু তিনটে, আর ওয়াশরুম আছে। তো ওয়াশরুম যারা ইউজ করতে চায় তারা করতে পারে। আর দুটো দোকান আছে
এখান থেকে লুংথাং 10 কিলোমিটার,
10 কিলোমিটার, 10 কিলোমিটার মানে কত করে?
জানি না।
এবার এখান থেকে চলো।
তো আমরা এখন চলে এসেছি, এখানে একটা মার্কেট আছে, গ্রামের নামটা ঠিক জানি না। আর এখন আমি চা খাবো, গরম গরম চা, আর কফি খাচ্ছে। এখন লিংথামে চলে এসেছি। এখান থেকে পুরো ঝিকঝাক রোডটা দেখা যায়, বাট এখন ওয়েদার খুবই খারাপ, কিছুক্ষণের মধ্যে স্নো পড়বে, সেটাও তোমাদের দেখাবো। এখান থেকে পুরো ঝিকঝাক রোড দেখা যায়, ওর এখন দেখাতে পাচ্ছি না, ওয়েদার খারাপ আছে। আর এই দেখো ওয়েদার। আর এখানে আমাদের ওইটা হচ্ছে গ্রিনওয়ালা, ওটা হচ্ছে আমাদের হোটেল। তখন কিছুক্ষণের মধ্যে বরফ পড়বে, সেটা তোমাদের দেখাবো যদি বরফ পড়ে তো।
বলো।
তো আমরা এখন চলে এসেছি কোথায়? এটা লুংথাঙে চলে এসেছি।
লুংথাং।
এসে রুম থেকে এরপরে খেতে চলে এসেছি, প্রচন্ড ঠান্ডা। অ্যান্ড আমরা এখন এখানে আগুন তাপা, আগুন এর মধ্যে কি আছে, কিছু আছে একটা
কয়লা আছে,
हीटर है,
আগুনই আছে, হিটার নেই, হ্যাঁ
কয়লা কয়লা।
কয়লার আগুন আছে এখানে তাপাচ্ছে, মানে গরম প্রচন্ড, বাইরে ঠান্ডা আছে।
আর এই হচ্ছে বাইরে, বাট আমি দেখাতে পারবো না এখন, পরে দেখাবো।
ওটা দেখা যাচ্ছে না বাইরে।
তো এখন আমরা খাবো, দুপুরে লাঞ্চ করে নিয়ে 4টে বেজে গেছে, তো খাবো এখন। চলো। তো এখন খাবারে আছে ফুলকপির একটা তরকারি, ডাল, আচার, পাঁপড় আর পেঁয়াজ লঙ্কা এসবই আছে, আর ডিমের কারি আছে। আসছে এখন, তো এখন ডাল ভাত খাচ্ছি।
আর এখানে আমাদের ভেজ আছে। ভেজ কি খাচ্ছে? ভেজ।
भेज अभी ये किसी का सब्जी है, गोभी का चावल और ये है किसी का तो है।
किसी का है लेकिन
তো এখন ওয়েদার অনেকটা ঠিক হয়ে গেছে।
নিচে দেখা যাচ্ছে না,
এই নিচে ঝিকঝাক রোড যতটা দেখাচ্ছে ততটা দেখাচ্ছে, এটা ঝিকঝাক রোড।
আরো গেছে টান টান।
ওই দেখো। তো আমরা এখন চলে এসেছি লুংথাং ভিউ পয়েন্ট।
बर्फ पानी
কিছু দেখতে পাচ্ছি না, ওয়েদার খারাপ আছে।
ভিতর দিকে জুলুক আছে।
কিছুক্ষণের মধ্যে বরফ পড়তে চলেছে, হালকা হালকা পড়ছে বরফ নাকি।
हाँ भाई, ए लुंगथुंग, ए भाई लुंगथुंग किधर है?
তো আমরা লুংথাং না কি একটা জুলুক हाँ, लुंगथांग व्यू पॉइंट में आ रहा है, उधर सामने 1 किलोमीटर में लुंगथांग में।
वहां पे जुलूक है। यस गाइस,
तो এখন Snowfall स्टार्ट हो गया, थोड़ा थोड़ा करके पड़ रहा है, अभी होगा शायद।
भाई माँ कसम बर्फ पड़ रहा भाई। गाइस बर्फ कर रहा है, पड़ रहा भाई, पड़ रहा है भाई, सच में भाई कसम से बर्फ गिर रहा है।
पड़ रहा है, पड़ रहा है, थोड़ा थोड़ा पड़ रहा है। हाँ ये देखो बर्फ गिर रहा है, বরফ পড়ছে, বরফ পড়ছে, थोड़ा थोड़ा।
तेरा वाला ड्रेस में दिखाई देगा। ऐ तो गिर रहा, गिर रहा, देख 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 देख, गिर रहा गाइस बर्फ। अरे ये रहा, बर्फ गिर रहा है गाइस।
ও
जो हम लोग देखने आ रहे थे वो मिल गया हम लोग को बर्फ।
হে গাইস, তো এখন বেজে গেছে রাত 12টা মতো। এসে আর ভিডিও করা হয়নি রাতে, এটা মাইনাস আছে, অনেক ঠান্ডা।
পুরো মাইনাস আছে, পুরো মাইনাস এখানে।
এটাকে রুম হিটারটা ঘুরো, এটাকে আমরা এক্সট্রা টাকা দিয়ে রুম হিটার নিয়েছি, এটা এক্সট্রা টাকা দিতে হয়, তো তার জন্য রুম হিটার নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা, নেটওয়ার্ক একটু নেই, আমি ভিডিও লাইভ করতে পারছি না, পোস্ট করতে পারছি না, তো নেটওয়ার্ক একদমই নেই। রুম হিটারটার জন্য একটু বসতে পারছি, নাহলে আর ওটা বসতেও পারছিলাম না। আর ওর শরীর খারাপ ধরে গেছে। এখানকার খাবার আমারও হজম হয় না, পাহাড়ি খাবার, তো পাহাড়ি খাবার খেয়ে আমার হজম হয়নি। আমি দুপুরবেলা খেয়েছিলাম, কেমন একটা অম্বল টাইপের দিচ্ছে, তো আমি রাতে ডিনার করিনি। ও আবার বমি করেছে, ও রাতে ডিনার করিনি, শরীর ওর খারাপ, ও শুয়ে পড়েছে এখন। আর এখন 12টা বেজে গেছে, কিছু খাইনি, হ্যাঁ একদম কালকে সকালে হবে। তো এখানে একবার আমাদের রুমটা দেখিয়ে দিই। এখানে বরফে এগুলো হোমস্টে, এগুলো হোটেল না, হোটেল আলাদা হয়, এখানে বেশি হোটেল থাকে না, এগুলো হোমস্টে থাকে। আমরা যখনই বেশি আসি হোমস্টেতেই থাকি, আর এখানে হোমস্টেগুলোই বেশি থাকে। আর এখানে আমরা দুটো রুম নিয়েছি, কারণ ডাবল বেড আছে। আমরা এমনি অন্য জায়গায় তিনটে করে নিচ্ছি, দুজনা দুজন করে থাকছি, আর ছজন আমরা এসেছি, কিন্তু এখানে আমরা তিনটে নিয়ে দুটোর মধ্যে হয়ে যাচ্ছে। দুটো এখানে আমাদের এখানেও দুটো বেড আছে। ওই দেখো একটা ওইদিকে আমাদের জামা কাপড় সব ছিটে বিটিয়ে আছে, শরীর খারাপ বলে কিছু করতে পারিনি। ওইদিকে জানলাটা অনেক ঠান্ডা হাওয়া আসছে, তাই আমরা এই দিকটায় শুয়েছি। এই দেখো এই একটা বেড আমরা শুয়ে আছি। আর এখানে আমাদের জিনিসপত্র গোছাগুছি করতে হবে, কালকে সকালে আবার বেরিয়ে যাব। এরকম একটা রুম, আর এটা হলো ওয়াশরুম, আর এখানে একটা টেবিল আছে, ওখানে একটা টেবিল আছে। এইটাই হলো।
ছোট্ট হোমস্টে। আর এই দেখো ওপরে কিন্তু ছাদ নেই কো, আর এগুলো কিন্তু পাথর প্লাই আর পাথর কেটে কেটে ঘর করা হয়ে হচ্ছে।
সব প্লাই আর পাথর।
এগুলো সব পাথরের ঘর, যা পাহাড় কেটে কেটে তারপরে পাথর কেটে কেটে ঘর করা হয়েছে এগুলো। এগুলো কোনো ইট বা অন্য কিছু দেওয়া নেই, সব পাথর কাটা। তো তোমাদেরকে বেশি দেখাতে পারলাম না, কারণ শরীরগুলো খারাপ লাগছিলো, কারণ অনেক ট্রাভেল করা হয়েছে অনেক। আর পাহাড়ের ট্রাভেল মানে তো আরও, আর তার উপরে খাবার দাবার আমাদের স্যুট করে না পাহাড়ের, তার জন্য। তো ঠিক আছে, তো আজকের জন্য ব্লগটা এইটুকুনি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।